সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানব ঈদুল আজহার নামাজ কিভাবে পড়তে হয়। জুমার নামাজ এবং ঈদুল আজহার নামাজের ভিতরে পার্থক্য হলো দুটো। সেটা হচ্ছে ঈদুল আজহার নামাজ নামাজের পরে খুতবা দিতে হয়, আর জুমার নামাজ নামাজের আগে খুতবা দিতে হয়। 2 নম্বর পার্থক্য হচ্ছে ঈদুল আজহার নামাজের ভিতরে অতিরিক্ত 6টি তাকবীর দিতে হয়, কিন্তু জুমার নামাজে অতিরিক্ত কোনো তাকবীর দিতে হয় না। সম্মানিত উপস্থিতি, এখন আমরা জানব ঈদুল আজহার নামাজের নিয়ত কিভাবে করতে হয়। আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করতেছি। আল্লাহু আকবার এই বলে তাকবীর দিয়ে নিয়ত বাঁধতে হবে। বাঁধার পরে সানা পড়তে হবে। সানা পড়ার পরে অতিরিক্ত 3টি তাকবীর দিতে হবে। 2টি তাকবীর দিয়ে হাত ছেড়ে দিতে হবে, তৃতীয় তাকবীরে হাত বাঁধতে হবে। তারপরে আলহামদুর সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। সূরা মিলানোর পরে স্বাভাবিকভাবে আমরা রুকু এবং সেজদা করে তারপরে দ্বিতীয় রাকাতে আবার ওঠার পরে আলহামদুর সাথে অন্য একটি সূরা মিলাবো এবং সূরাটি শেষ করার পরে অতিরিক্ত 3টি তাকবীর দিব। চতুর্থ তাকবীর দিয়ে আমরা রুকুতে চলে যাব। তারপরে আমরা রুকু সেজদা স্বাভাবিকভাবে দিয়ে অন্য নামাজের মতো নামাজ শেষ করব। তারপরে আমরা খুতবা দিব। খুতবার পরে দোয়া হবে।